ম্যাক্সিমাম গাছেরই মাথায় হয়তো ফুল আসা শুরু করছে। কিছু কিছু গাছে হয়তো দেখা যাবে যে হয়তো এটা ফুল আসা শুরু করছে, আবার কিছু কিছু গাছ এখনো হয়তো ছোট আছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে আমি যে এখানে তিনটা বেডে মঙ্গল রাজা টমেটোর জাতটা চাষ করেছি তার একটা আপডেট তথ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। ইতিমধ্যে দেখতেছেন গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে এবং ম্যাক্সিমাম গাছেরই মাথায় হয়তো ফুল আসা শুরু করছে। কিছু কিছু গাছে হয়তো দেখা যাবে যে হয়তো এটা ফুল আসা শুরু করছে, আবার কিছু কিছু গাছ এখনো হয়তো ছোট আছে যেটা এখনো হয়তো ফুল আসে নাই, কিন্তু এগুলো হয়তো আর দুই একদিনের মধ্যেই আমার মনে হয় যে এখানে ফুল চলে আসবে। গাছগুলো খারাপ না, মোটামুটি ভালো। এবং হলো এটার যদি দেখাই যে এই গাছটা, এই যে অলরেডি হলো এই গাছটাতে হলো ফুল আছে, এই যে দেখাই তাহলে ফুল আছে, তার মানে হলো গাছগুলো আশা করি ফুল বড় হবে এবং এখান থেকে ভালো কিছু হয়তো আশা করা যাবে। গাছগুলো সুস্থ আছে। মাঝখানে কিছু কিছু গাছের একটু সমস্যা দেখা দিয়েছিল, যেটা হচ্ছে পাতা কিছুটা এটা হলো মুচড়ে গেছিলো বা হলো কুকড়িয়ে গেছিলো। সেটা থেকে রক্ষা করার জন্য এখানে কিছু ঔষধ স্প্রে করা হয়েছে। এই ওষুধটা স্প্রে করার কারণে গাছগুলো এখন হলো মানে স্বাভাবিক, আলহামদুলিল্লাহ কোনো হলো এখন পর্যন্ত এটার আর রোগ নাই, রোগ মুক্ত এখন বলা যায় যে গাছগুলো এখন যে সমস্যা ছিল সেখান থেকে গাছগুলো এখন মুক্ত হয়েছে। এই যে ফুল, এই যে এখানে স্প্রে খুব কম করা হয়। স্প্রে যেটা যখন যেটা দরকার হয় সেই মোতাবেক এখানে স্প্রে করা হয়। শিডিউল স্প্রে বলতে আসলে কিছু হয় না, আপনার রোগের কারণে বা আপনার আবহাওয়ার কারণে অনেক কিছু হয়তো পরিবর্তন হতে পারে। এটা যখন যে রোগটা হবে, এটা শিডিউল স্প্রে হচ্ছে একটা আগাম প্রস্তুতি। আপনি হলো অগ্রিম একটা প্রস্তুতি নিয়ে রাখবেন, যেটাতে আপনার হয়তো রোগবালাইটা হবে না। তারপরেও হলো শিডিউল স্প্রে করে রাখা ভালো। শিডিউল স্প্রে করে রাখলে হয় কি, আপনার রোগটা হওয়ার আগেই আপনি এটাকে প্রতিরোধ করতে পারেন। তো সেরকমই আমার এখানে আমি চেষ্টা করি অনেক সময় যে হলো রোগ দেখে তারপরে হলো এটার স্প্রে করার, বা অনেক সময় রোগ হওয়ার আগেও আমি হয়তো অনেকটা যেটা যতটুকু হলো বুঝি বা যতটুকু আমার হলো এই ১-১.৫ বছরের অভিজ্ঞতায় আমি বুঝতে চেষ্টা করেছি টমেটো সম্পর্কে, সেটার আলোকেই আমি এগুলো করার মোটামুটি চেষ্টা করি যে আসলে এটার কখন কি করতে হবে না হবে এটা। তো এ বিষয়ে এখনও আমার অভিজ্ঞতা বা আমার জ্ঞান আরও আমি আহরণ করতেছি। এটার আস্তে আস্তে হয়তো আমি এটার যদি আমি আরও কিছু জানি বা হলো আরও কিছু শিখি, এটারই জাস্ট আপনাদের মাঝে এটাকেই আসলে শেয়ার করা, যে হলো আপনারাও যেন এটা দেখে হয়তো নতুন নতুন উদ্যোক্তা হয়তো তৈরি হতে পারেন। আমি এখানে কোনো আমি শুধু আমার অভিজ্ঞতাগুলোই এখানে শেয়ার করি। আমি অন্য কোনো হলো তথ্য বা হলো কখন কি করতে হবে না হবে, বা আমার এখানে এটা কোনো নার্সারিও না যে এখানে আমি চারা বিক্রি করি। জাস্ট আমি আমার অভিজ্ঞতাগুলো আমি হলো আপনাদের মাঝে তুলে ধরি। তাহলে আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা আশা করি এখান থেকে এগুলো দেখে হয়তো কিছু শিখতে পারেন বা আপনারা হয়তো আপনাদের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তো ঠিক আছে, এর পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।